আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো ইফতারের জন্য বেগুনি বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখানে বেসন চাউলের গুঁড়া নিয়েছি, সাথে দিয়েছি বেকিং সোডা, লবণ, আর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা মিক্স করছি। তো অল্প অল্প করে পানি দিচ্ছি আর মাখাচ্ছি। পানি বেশি হয়ে গেলে একদম পাতলা হয়ে যাবে, তাই অল্প করে দিচ্ছি। আর এভাবে বারবার দিয়ে ভালো করে মাখলে বেসনটা খুব ফোলে, তাই এভাবে মেখে নিচ্ছি। আজকে প্রথম রোজা, আজকে প্রথম ইফতার হবে ইনশাআল্লাহ। প্রথম রোজা কেমন কাটলো সবার, সবাই জানাবেন কমেন্টে। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল দিয়ে আমি বেগুনিটা এক এক করে ভেজে নিচ্ছি। আমি বেগুন কেটে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে বেসনে চুবিয়ে ভেজে নিচ্ছি। এই তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। লাল লাল করে ভাজতে হবে আর মিডিয়াম আছে জাল দিতে হবে। জোরে জাল দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, তাই মিডিয়ামের সাথে একটু কম আঁচ দিয়েছি আমি। চুলার জাল দিয়ে আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি। তো ইফতারের জন্য ফল টল সব কিনে আনা হয়েছে, কলা, মালটা, আপেল আর লেবু। লেবুর কিন্তু অনেক দাম বেড়েছে, কয়েকদিন আগেও লেবু বিশ ত্রিশ টাকা হালি ছিল, এখন পঞ্চাশ টাকা হালি। তো বাবা বললো যে পঞ্চাশ টাকা হালি, এই জন্য এক হালি নিয়ে আসলাম। একদম টাটকা দেখেন ফ্রেশ সবুজ লেবু। এই লেবু কিন্তু ভালোই সেন্ট হবে, কিন্তু খোসা মোটা রস একটু কম হবে। এই তো লেবু, আপেল, মালটা, কলা, ফল ফল সেগুলো এখন সব কেটে নেওয়া হবে। আর এখানে যে খেজুর একবারে ধুয়ে পরিষ্কার করে বক্সে করে রেখে দিয়েছি। আর এখানে আমরা ইফতারি কিনে কিনে আনা হয়েছে। এখানে আছে চপ, তারপরে জিলাপি, আলুর চপ, জিলাপি, ডিমের চপ, আর আছে পেঁয়াজি। বাসায় এগুলো কিচ্ছু করিনি, শুধু বেগুনিটাই ভাজি করা হয়েছে। আর সব কিছু বাইরে থেকে কিনে আনা হয়েছে। এই যে আমার ছোটো ভাইরা সব ইফতারি কিছু গুছিয়ে নিল, আজান দিয়ে দিয়েছে। মেয়ে আগে ইফতার করছে, সে শরবত খাচ্ছে, পানি খাচ্ছে, এখন সে ইফতার করবে। সবাই মাশাল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ, মেয়ে আমাদের সাথে ইফতার করছে। সে এক এক করে খেয়ে নিচ্ছে আর বলছে আম্মু খুব মজা হয়েছে। আর এই যে দেখুন আমাদের বাড়ির ছোট সদস্য, ওকে আমরা বস বলে ডাকি, আমার ভাইয়ের মেয়ে, আমার ভাস্তি। কালকে ওর এক বছর পূর্ণ হবে, জন্মদিন কালকে। সবাই দোয়া করবেন ওর জন্যে, মাশাল্লাহ বলে যাবেন। আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। আর এই যে আমার মেয়ে আমার সাথে নামাজ পড়ছে, বলছে আম্মু একটু আমাকে ভিডিও করে দাও। এই তো নামাজ পড়ছে মেয়ে, সে অত ভালো পারে না, তারপরেও চেষ্টা করে।
আর এখন যে রাতে সেহরির জন্যে আম্মা তরকারি রান্না করে নিয়েছে শোল মাছ আর হচ্ছে লাউ ভাজা। শোল মাছটা দুইটা ডিশে বাইরে বেড়ে রেখেছে, কারণ হ্যাঁ একটা এই রাতে খাওয়া হবে আর একটা সেহরিতে খাওয়া হবে। সন্ধ্যা রাতে শুধু আব্বু আম্মু আর আমার মেয়ে খাবে মাছ, আর আমরা খিচুড়ি খাবো। খিচুড়ি রান্না করা হয়েছে ইফতারের জন্যে। আমার মেয়ে খিচুড়ি পছন্দ করে না, খিচুড়ি সে খায় না, সে পোলাও খিচুড়ি খেতে পছন্দ করে না, সে ভাত খায় আর বিরিয়ানি খেতে পছন্দ করে। তো এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি, আর বেগুনের বেগুনি নিয়েছি, ডিম ভাজি নিয়েছি, জলপাইয়ের আচার, ঘি, এগুলো দিয়ে আমি এখন খেয়ে নেব। আমি ইফতার করে নামাজ পড়ে তারপরে খেয়ে নেই, কারণ তারপরে আবার তারাবি নামাজ পড়তে হয়। দেরি করে খেলে পেট ভরা থাকলে নামাজ পড়া একটু কষ্ট হয়ে যায়। সবাই ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বলবেন কেমন হয়েছে। আর সবাই রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।